বৃষ্টিকে উপেক্ষা করে তিলডাঙ্গায় তৃণমূলের জনসভা, একাধিক বিরোধী কর্মীর যোগদান। বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে রবিবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করে ফারাক্কার তিলডাঙ্গায় বড় জনসভা করল তৃণমূল কংগ্রেস। বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, যিনি বিরোধী শিবির থেকে আসা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এই জনসভায় কংগ্রেসের সহকারী সভাপতি সহ সিপিএম বিজেপির একাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগতরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে ফারাক্কার উন্নয়ন কাজে সামিল হতে চাই বলেই তারা তৃণমূলে যোগদান করেছেন। বৃষ্টির মাঝে ছাতা হাতে নিয়ে তৃণমূল নেতৃবৃন্দ বক্তব্য পেশ করেন। জনতার উৎসাহ দেখে সন্তুষ্টি প্রকাশ করে তারা কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং রাজ্যের বাম কংগ্রেস জোটকেও কটাক্ষ করেন। তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি, অবিলম্বে বাংলা ও বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামবে দল। এদিনে সভায় আরও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ, আঞ্জুমারা খাতুন, বেওয়া দুই অঞ্চলের সভাপতি বরুণ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব।
হবে তো? এই সাম্প্রদায়িক বিজেপিকে উৎখাত করবেন তো? এই সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক এই বিজেপিকে চিরকালের জন্য বিদায় দেবেন তো? জোশ ভালোই আছে, তার মানে সভা চলবে। নাহলে এই ড্যামেজ থাকলে সভাটা সংক্ষেপে হয়ে যেত, এটা বুঝতে পারছি না।
ফারাক্কাবাসীর জন্য আমি অবাক হয়ে গেলাম এখানে যে সবাইকে চমকে দিয়ে আজকে ফারাক্কাতে এত বৃষ্টি বিঘ্নিত অবস্থায়, বৃষ্টি স্নাত দিন তৃণমূল কংগ্রেসের লড়াকু বিপ্লবী কর্মীরা যেভাবে আজকে সভা সফল করলো বৃষ্টি মাথায় নিয়ে, সেটা একটা দেখার মতো ব্যাপার। এই সভা বৃষ্টি বিঘ্নিত অবস্থায় দেখে মনে হচ্ছে, আমরা সুনিশ্চিত যে ফারাক্কায় আগামীতে তৃণমূলের ধসনামা বিজয় হবে। তৃণমূল
এই আজকে যে যোগদান সভা, এই এই সভা থেকে
এখানে বিধায়ক সাহেব আছেন, উনি বিস্তারিত বলবেন আপনাদের সংবাদ মাধ্যমকে। আমি যা দেখলাম তাতে জহিরুল সাহেব সমেত কংগ্রেসের ব্লকের শীর্ষ নেতৃত্ব, যারা ব্লককে মূলত লড়াই সংগ্রাম করে কংগ্রেস পার্টিকে আগলে ধরে রেখেছে, সহসভাপতি সমেত বিভিন্ন অঞ্চলের সাথে কিছু সিপিএম এবং কিছু বিজেপি, তারা আজকে দলে যোগদান করেন। তাদেরকে আমরা, আমি রাজ্যের সংখ্যালঘু সেলের সভাপতি হিসাবে আমি ওনাদেরকে স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা মাননীয় আমাদের রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিক হয়ে তারা দলে যোগদান করে। আর আজকে তৃণমূল কংগ্রেস ফারাক্কা ব্লক, ফারাক্কা বিধানসভায় কতটা শক্তিশালী হয়েছে, এই বৃষ্টি বিঘ্নিত বৃষ্টি স্নাত দিনও এদের নিবেদিত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে নিবেদিত কর্মী তৈরি হয়েছে সেটা আজকে প্রমাণিত হয়ে গেল এই বৃষ্টি অবস্থায় এই সভা দেখে। তাতে ফারাক্কা বিধানসভা বা ব্লক তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় ঘাঁটি বা মাটি পরিণত হয়ে গেছে, এটা থেকে স্পষ্ট হয়েছে।
এই যে এই
কারণ এটা একটা গভীর ষড়যন্ত্র আছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে, তারা ঘুর পথে এনআরসি করার একটা বৃহৎ ষড়যন্ত্র চক্রান্ত আছে। তারা যখন সরাসরি ক্ষমতা দখল করতে পারছে না, তখন তারা অন্ধকার গলি খুঁজে ব্যাকডোর দিয়ে, ব্যাকডোর ডিপ্লোমেসি করে তারা এনআরসির নামে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের, যারা বেশিরভাগ লোক বাইরে থাকে কর্মসূত্রে, তাদের এই ভোট ভোটাধিকার কেটে দেওয়ার জন্য, ভোটাধিকার একটা পবিত্র গণতান্ত্রিক অধিকার, কেটে দিয়ে তারা ক্ষমতায় আসতে চায়, কিন্তু তাদের দুঃস্বপ্ন থেকে যাবে। এটা তাদের রঙিন স্বপ্ন, দিবা স্বপ্ন কর্পূরের মতো উড়ে যাবে। একটি ভোটেরও যদি প্রকৃত ভোটারের যদি একটি ভোটারের কার্ড থেকে নাম বাতিল করে গণতান্ত্রিকভাবে লড়াই সংগ্রাম করে সে আন্দোলন আমরা সামিল হব, তাদেরকে ভোটাধিকার থেকে আমরা বাদ দিতে দেব।
আজকে ফারাক্কা ব্লক কংগ্রেস সিপিএম এর এবং বিজেপি, আমাদের ফারাক্কা ব্লকে নটা অঞ্চল আছে আর বিধানসভা হয়ে যে আপনার এগারোটা অঞ্চল আছে, আর আমাদের একটা যেটা টাউন বলি ব্যারেজ, সমস্ত জায়গা থেকে আমাদের কেতাবুল ভাই মামার হাত ধরে, জহিরুল মামার হাত ধরে আরও আছেন ওনারা, সিপিএমের লিডার, বিজেপির লিডার, কংগ্রেসের লিডার, কংগ্রেসের সহসভাপতি ছিলেন ব্লকের বিশিষ্ট নেতৃত্ব। আজকের ঐতিহাসিক প্রতিবাদ সভায় যোগদান সভা, তাতে উপস্থিত আমাদের সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি তথা ইটাহারের জনপ্রিয় বিধায়ক, আমার প্রিয় বন্ধু আর কি, মোশাররফ সাহেব উপস্থিত ছিলেন। ওনার হাত ধরে প্রায় আটশো থেকে হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে এবং মামাটি মানুষের নেত্রী, আমাদের সফল মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, তার উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং ফারাক্কার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, অব্যাহত রাখার জন্য, এবং আমাদের কেতাবুল সাহেব বলেছেন বিজেপিকে যদি একমাত্র রুখতে পারে তাহলে মমতা ব্যানার্জি রুখতে পারে। সেই সাম্প্রদায়িক শক্তিকে রুখে দাঁড়াবার জন্য মমতা ব্যানার্জি যথেষ্ট। কারণ দু হাজার একুশ সালে অমিত শাহ, নরেন্দ্র মোদী সাহেব কেন্দ্রের ক্যাবিনেট মন্ত্রী লোকাল ট্রেনে টিকিট কেটেছে কি না কেটেছে, পাঁচ বছর দেখা নাই, ভোটের সময় যদি দেখা হয়, তাই ওরা বলেছিল আব কি পার দুশো পার। বাংলার মানুষ তা প্রত্যাখ্যান করেছিল, তাদেরকে সাতাত্তরে নামিয়ে দিয়েছিল। এখন ওই সাতাত্তর সংখ্যাটাও নাই, ষাট বাষট্টিতে এসে দাঁড়িয়েছে। এবার দু হাজার চব্বিশে দেখবেন তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পাবে, কারণ তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে যে সংখ্যা নিয়ে এসেছিল, ইতিহাস দেখবেন দু হাজার ষোলো সালে তার চাইতে বেশি পেয়েছে, দু হাজার একুশ সালে তার চাইতে বেশি পেয়েছে, দু হাজার ছাব্বিশ সালে আমাদের রেকর্ড আমরাই ভাঙবো। এবং ফারাক্কাতে আমরা সময়ের অপেক্ষা, মানুষ উদ্গ্রীব হয়ে আছে, মানে উত্তেজনা প্রবণ হয়ে আছে আর কি, যে তৃণমূল কংগ্রেস ভোটটা কবে আসবে, ভোটটা কবে দিব আর কি। তো জিতার জন্য আমাদের কোনো সংশয় নেই। এখান থেকে ফারাক্কা থেকে তৃণমূল কংগ্রেসের একটা প্রতিনিধি বিধানসভায় যাবে এবং মামাটি মানুষের নেত্রী আমাদের বাংলার সফল সফল মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করবে, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। আজকের দুর্যোগকে উপেক্ষা করে যে মানুষের ঢল, মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা না থাকলে কিন্তু এরকম বিপর্যয়ের সময়টা আসে না। আপনারা স্বচক্ষে দেখলেন আজকের যোগদান সভা এবং প্রতিবাদ সভা আমাদের সফল হয়েছে। তার জন্য আমি আমার বন্ধু মোশাররফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই কষ্টের মধ্যেও ওনার শরীরে জ্বর নিয়ে আমার পরিবার আমার কথা রাখার জন্য এবং তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হিসাবে জ্বরকে উপেক্ষা করে দলের জন্য, বন্ধুর জন্য যা আছে আছে, দলের জন্য কষ্ট করে হাজার কষ্টকে ত্যাগ করে এখানে এসছেন, ওনার আশাও সার্থক হয়েছে। এবং ইনাদেরকে আমরা পেয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার বাড়লো, তৃণমূল কংগ্রেস ফারাক্কাতে শক্তিশালী হলো। আগামী দিনে দু হাজার ছাব্বিশে খেলা হবে।